আমার ভাইয়েরা, মানুষ
আমার ভাইয়েরা, মানুষ
সবসময় চায় যে সহজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এমন একটি আমল করব যে আমলের মাধ্যমে আমি সহজেই জান্নাত যেতে পারি, জান্নাতি হতে পারি।
সবসময় চায় যে সহজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এমন একটি আমল করব যে আমলের মাধ্যমে আমি সহজেই জান্নাত যেতে পারি, জান্নাতি হতে পারি।
ইমামের কাছে, খতিবের কাছে, আলেমের কাছে, হুজুরের কাছে এটাই জিজ্ঞাসা করে, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি, তো নামাজের সাথে সাথে সহজে জান্নাতি যে হতেই পারি এমন একটা আমল শিখাই দেন।
ইমামের কাছে, খতিবের কাছে, আলেমের কাছে, হুজুরের কাছে এটাই জিজ্ঞাসা করে, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি, তো নামাজের সাথে সাথে সহজে জান্নাতি যে হতেই পারি এমন একটা আমল শেখায়।
দেখেন, আমি আপনাদেরকে সহিহ বুখারীর 6306 নম্বর হাদিসটিতে এখন বলবো।
দেখেন, আমি আপনাদেরকে সহিহ বুখারীর 6306 নম্বর হাদিসটিতে এখন বলবো।
এই হাদিসটার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, কোনো মানুষ যদি সকালে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সন্ধ্যা হওয়ার আগেই যদি তিনি মারা যায়, তাহলে এই লোকটা জান্নাতি যাবে।
এই হাদিসটার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, কোনো মানুষ যদি সকালে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সন্ধ্যা হওয়ার আগেই যদি তিনি মারা যায়, তাহলে এই লোকটা জান্নাতি যাবে।
তবে দৃঢ় বিশ্বাস রাখতে হবে।
তবে দৃঢ় বিশ্বাস রাখতে হবে।
এরপরে বলেছেন, যদি কোনো ব্যক্তি যদি সন্ধ্যা রাতে, অর্থাৎ রাতের অগ্রভাগে সন্ধ্যার সময় এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে আর সকালের পূর্বেই তার মৃত্যু হয়ে যায়, তাহলে এই লোকটা দৃঢ় বিশ্বাস থাকার কারণে আর এই সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার কারণে এই লোকটাও জান্নাতি।
এরপরে বলেছেন, যদি কোনো ব্যক্তি যদি সন্ধ্যা রাতে, অর্থাৎ রাতের অগ্রভাগে সন্ধ্যার সময় এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে সকালের পূর্বেই তার মৃত্যু হয়ে যায়, তাহলে এই লোকটা দৃঢ় বিশ্বাস থাকার কারণে আর এই সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার কারণে এই লোকটাও জান্নাতি।
হাদিসের কথা বলছি, এটা বানানো কথা না।
হাদিসের কথা বলছি, এটা বানানো কথা না।
আপনি বুখারীর 6306 নম্বর হাদিস সহিহ বুখারীর খুলে দেখবেন, ইনশাআল্লাহ এটা পাবেন।
আপনি বুখারীর 6306 নম্বর হাদিস সহিহ বুখারীর খুলে দেখবেন, ইনশাআল্লাহ এটা পাবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ছোট আমলটি আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ছোট আমলটি আমাদেরকে আমল করার তৌফিক দান।